মুঘলরা।
হ্যাঁ, ওরা বলে নাকি ওই মানুষের জব করে যে এর ভিতরে ফালায় দিছে।
কোন জায়গায়? ইয়াতে কূপে?
ওই ইন্দ্রার ভিতরে। এগুলো শুনছি আর কি।
চলেন একটু ইন্দিরার ওখানে যাইতে পারবেন?
যাওয়া যাবে, গেলে কি হবে, এদিকে একটা কবর
চলেন ওদিক দিয়ে যাই।
কেটে এর ভিতরে ফালায় দিছে।
মানে ওই যে রাজাদের যুদ্ধ যখন হয়েছিল।
এই সেই কূপ, যে কূপকে ঘিরে রয়েছে অনেক ভয়ঙ্কর ইতিহাস। সে সময় মানুষের গলা কেটে নিক্ষেপ করা হতো এই কূপটিতে। দেখুন বন্ধুরা, কতটা ভয়ঙ্কর লাগছে এই কূপটিকে। চলুন সামনে আমাদের জন্য কি অপেক্ষা করছে ঘুরে আসি।
বন্ধুরা দেখেন, পুরো দুর্গটি একেবারে ধ্বংস হয়ে গেছে, জঙ্গলে ছেয়ে গেছে চারপাশ।
যাত্রা শুরু করলাম সৈয়দপুর থেকে। ট্রেন যোগে সোজা চলে গেলাম হিলি। হিলি থেকে আমরা যাত্রা শুরু করব ঘোড়াঘাটের উদ্দেশ্য। বাস যোগে পৌঁছে গেলাম ঘোড়াঘাট। ঘোড়াঘাট বাইপাসের পাশেই অবস্থিত ঘোড়াঘাট দুর্গটি।
বন্ধুরা, এখন আমি আছি ঘোড়াঘাট দুর্গ। এটি মোঘল আমলের তৈরি এবং পরবর্তীতে ব্রিটিশরা এই দুর্গটি দখল করে। চলো আজকে আপনাদের এই দুর্গটি দেখাই।
ঘোড়াঘাট দুর্গটি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলায় অবস্থিত। বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন এটি।
ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো বাংলাদেশের অন্যতম প্রত্নতান্ত্রিক নিদর্শন ঘোড়াঘাট দুর্গ। এই দুর্গটি ধ্বংসের প্রায় শেষ পর্যায়ে, এখন কিছুই নেই।
মুঘল সম্রাট আকবরের বিশাল সৈন্যবহর এই দুর্গে অবস্থান করেছিল। ইতিহাস থেকে আরও জানা যায়, মুঘল আমলে আকবরের ৯০০ অশ্বারোহী, ৫০টি হাতি, প্রায় ৩৩,০০০ পদাতিক সৈন্যের অবস্থান ছিল এই দুর্গে। আজ দেখুন, এই দুর্গটি প্রায় ধ্বংসের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে। দুর্গটি সম্পূর্ণ ভেঙে গেছে, রয়ে গেছে তার ধ্বংসাবশেষ।
এই দুর্গটি সে সময় 10 মাইল লম্বা এবং 2 মাইল চওড়া দৈর্ঘ্যে ছিল। কালের বিবর্তনে আজ এই দুর্গের কি অবস্থা দেখুন। এই দুর্গের স্থাপনা শুরু হয় সেন আমলে, কিন্তু মুঘল আমলে এই দুর্গের ব্যাপক উন্নতি সাধন হয়। প্রবাদে আছে 50 বাজার 53 গলির শহর ছিল এই ঘোড়াঘাট দুর্গটি। 1756 সালে ইংরেজ সেনাপতি মিস্টার কার্টলিল কর্তৃক ঘোড়াঘাট শেষ মুসলমান ফৌজদারি মীর করম আলী খানের পরাজিত এবং বিতাড়িত হন এবং কয়েক বছরের মধ্যে ঘোড়াঘাট প্রশাসনিক দপ্তর দিনাজপুরে স্থানান্তর করা হয় এবং কালক্রমে এই শহরটি ধ্বংসের দিকে এগিয়ে যেতে থাকে। দেখুন আজ এই দুর্গের কি অবস্থা। কতই না ইতিহাস ছিল এই দুর্গ ঘিরে, কতই সেনা বহর, কতই না যুদ্ধ হয়েছিল এই দুর্গের চারপাশ ঘিরে। আজ এটি সম্পূর্ণ জঙ্গলে ছেয়ে গেছে। চারিপাশে শুধু রয়েছে ধ্বংসস্তূপের শেষ চিহ্ন। ঐতিহাসিক এই দুর্গটি খনন কার্য পরিচালনার সময় বহু ধর্মীয় ও অন্যান্য স্থাপনার সন্ধান পাওয়া যায়। তবে এর মধ্যে কয়েকটি মসজিদের ধ্বংসাবশেষ ও ঢিবি ব্যতীত তেমন কিছু অবশিষ্ট নেই বর্তমান এই দুর্গে। চলুন এই দুর্গ সম্পর্কে আরও কিছু আলোচনা করা যাক।
বন্ধুরা, এই ভবনটির দেওয়াল দেখেন কি পরিমাণ শক্তপোক্তভাবে তৈরি করা হয়েছিল এবং দেখেন এই ধ্বংসের এই অংশটুকু কি পরিমাণ ইট সুরকি দিয়ে শক্তভাবে তৈরি করা হয়েছিল এই দুর্গটি। এবং দুর্গের পাশে অনেকগুলি ঢিবি, যেটা আমরা ইতিহাস ঘিরে জানতে পারি। ওই যে একটি ঢিবি দেখা যাচ্ছে, এরকম চারপাশে অনেকগুলি ঢিবি রয়েছে। বন্ধুরা, এখন আমি দুর্গের ভিতরে প্রবেশ করলাম। এখানে দেখতে পাচ্ছি ওয়ালগুলি প্রায় ভেঙে গেছে, কোনো মতো দাঁড়িয়ে আছে তার এই অবকাঠামোটি। এবং এদিক দিয়ে একটি দরজা গেছে, এই দরজার ওই প্রান্তেই একটি কূপ আছে, যেটা আমরা ইতিহাস ঘেঁটে জানতে পেরেছি। দেখুন, এই ওয়ালগুলি চিকন ইট এবং সুরকি দিয়ে তৈরি করা হয়েছে। এক একটা ইটে ওয়ালের প্রস্থ অনেক চওড়া।
কি অবস্থা দেখুন, সম্পূর্ণ ভবনটি ভেঙে গেছে। স্মৃতিস্বরূপ দাঁড়িয়ে রয়েছে এর অবশিষ্ট অংশ। একেবারে ভঙ্গুর অবস্থা এখানে।
খনন কার্য পরিচালনা করে এই ঘোড়াঘাটে একটি মসজিদ এবং ঢিবি পাওয়া গেছে, আর সব কিছুই কালের গর্ভে বিলীন হয়ে গেছে। এই দুর্গ থেকে কিছু দূর অতিক্রম করলেই আমরা দেখতে পাব একটি জলাশয়। আসলে সেটি জলাশয় ছিল না, সেটি ছিল দুর্গেরই একটি অংশ। দেখুন বন্ধুরা, কি অবস্থা এই দুর্গটির। এই দুর্গটি একেবারে ভঙ্গুর অবস্থায় হয়ে গেছে। এবার আপনাদের নিয়ে যাব সেই জলাশয়।
লাল ইট দিয়ে তৈরি করা হয়েছিল সেখানকার স্থাপনাগুলি এবং এখানে কিছু মাটি ফেলা হয়েছে। দেখতে পাবেন এখানে সবগুলো কিন্তু ইটের এগুলি ভাঙা অংশ। দেখুন বন্ধুরা, এই ইটের দেওয়ালটি দেখেন, একেবারে মাটির সাথে মিশে গেছে, লাল মাটিতে পরিণত হয়ে গেছে ইটের দেওয়ালটি।